গরুর নাম দিয়েছেন নাই? রাজা। এক রাজা বাবু, এই হাটের তো সব থেকে সেরা গরু এই। শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরো একবার কুশুলিয়ার গরুর হাট থেকে। আজ আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরার কালীগঞ্জ কুশুলিয়া ঐতিহ্যবাহী গরুর হাটে। আর আজকের এই গরুর হাট ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বহুদিনের পুরানো এই গরুর হাট বসে সপ্তাহে দুই দিন। আজকের এই গরুর হাটে কি পরিমাণের গরু আসছে, গরু কেনা বেচা আপনাদের ঘুরে দেখাবো। কিরকম গরুর কিরকম দাম আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। গরু কত কত বলছেন?
ও ভাই এক লাখ চাচ্ছি, এক লাখ।
এক লাখ। এই দুইটা
হ্যাঁ, গাই বাচ্চা।
গাই বাচ্চা। দাম কত হয়েছে?
ও দাম ছিয়াশি পর্যন্ত হয়ে।
ছিয়াশি। তাহলে তো অনেক আপ ডাউন এখনো।
হ্যাঁ, এখনো চোদ্দ হাজার আপ ডাউন।
হ্যাঁ, এই গরু কেনা হয়েছে?
ইনশাল্লাহ। না ভাইয়া, কেউ লাটছি
এই গরুর কত দাম হয়েছে?
তা জিজ্ঞেস করিনি ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমার গাড়ি দেবে নি।
এ দামটা হয়েছে বাবা,
দাম হচ্ছে বিভিন্ন রকম।
কত বলছেন?
আমি চাচ্ছি তিনশো সত্তর,
তিন লাখ সত্তর। দাম হয়েছে কত?
তিনের ওপরে।
তিনের ওপরে। এত খুব বেশি আপ ডাউন না।
না,
কি আপনাদের পালা গরু?
হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ, ওদের কথা বলেছি। আমি তোমার ধরতেছি, ক্যামেরা ধরতেছে।
একদম
গরু কত হয়েছে?
এই লোক, এই লোক, এই গরু, এই এই মহাজন ওই
কোনটা? এটা আপনার কত হয়েছে?
বেঁচে রয়েছে। আমরা তিন হাজার বলেছি, তেত্রিশ বলেছি, ও লোক চৌত্রিশের কানি কানি ছিল বিক্রি হয় একদম।
হ্যাঁ, ও তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। তো অনেক কাবু তো গরু।
ওই তা আছে ইন্টারনেটে একটু দেখাবেন, একটু কথা বলো, এখানে একটু দেখ, দাও টাকা দাও।
দাদা কত হলি দেবেন?
হ্যাঁ
সাঁত্রিশ সাঁত্রিশ।
সাঁত্রিশ। আপনি নেবেন না? সাঁত্রিশে নেবেন না?
আমি তেত্রিশ বলেছি, তাও দেবে না।
তাহলে তো অল্প আপ ডাউন।
ও লোক একদম বলি চৌত্রিশ, আমি একদম বলি তেত্রিশ। আর কি বলবো, একটা একটা দুটো তেত্রিশ বলি তো মারবে না আমার।
ওই দুটো বলেছেন না একটা? আচ্ছা,
আমরা দেখবো
হ্যাঁ দেখা যাবে না ওই টিভিতে।
কখন।
আরে এরম গরু সাত মাইনে সে গরু উঠেছিল ইনশাল্লাহ।
এ গরু আপনার? এটা আপনার? কত বলছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। দাম হয়েছে কত?
ষাট।
ষাট।